ঘূর্ণিঝড় রেমালে কিছু পারুক আর না পারুক, সবার ঘরে ঘরে কিন্তু খিচুড়ি রান্না করাই সেরেছে। এই যে ঘূর্ণিঝড় রেমালের আগে এই কদুখানা কিনেছি, ঘূর্ণিঝড়ের কারণে এই চিংড়ি মাছ দিয়ে কদুটা রান্না খাওয়াই হলো না। ভাবলাম আজকে যতই যাই হোক লাউ চিংড়ি আমার খাওয়াই চাই। বাবা যায় মাছ বাজারে, এটা যেন ডায়মন্ডের দাম। এই কয়েকখানা চিংড়ি মাছ কিনেছি 150 টাকা দিয়ে, 180 টাকা চাইছিল। দরদাম করতে করতে এই মেয়ে থেকে আমি নিয়েই নিলাম 150 টাকা দিয়ে। মেয়েরা একটু দরদাম ভালোই পারে। এই যে লাউগুলোকে আমি যেমন খুশি তেমন সাইজে কেটে নিছি। ওই স্কুলে যেমন হয় না, যেমন খুশি তেমন সাজো, ঠিক তেমনই আমি যেমন খুশি তেমনভাবে কেটে নিছি। কারণ আমি কাটাকুটোর বেলায় ভীষণই অদক্ষ, একদম পারিই না কওয়া যায়। এই তো প্যানটা গরম করে তেল দিয়ে একটু জিরা ফোড়ন দিয়ে দিলাম, তারপর পেঁয়াজ দিলাম। জিরা ফোড়ন দিলে নাকি লাউয়ের তরকারিটা অনেক বেশি মজা হয়। এই তো চিংড়ি মাছ দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো কি সুন্দর লাল লাল করে উঠছে, দেখলেই মন ভরে যায় যেন দামটা হুসুল হয়ে গেছে। আগের কথা আগে কয়ে দেন ভালো ভাই, আমি কিন্তু সব চিংড়ি মাছ দিই নাই, অল্প কয়টা দিয়ে বাকি কয়টা ফ্রিজে রেখে দিছি। তারপর আমি টমেটো দিয়ে দিলাম, নিচে একটু পানি দিয়ে দিলাম যাতে আমার নিচে লাইকা নাই দেয়। সবগুলো মশলা আমি একবারে ভালোমতো দিয়ে একটু ঝাঁকানাকা করে নাড়াচাড়া দিতেছি। আর আজকে আমি কোনো কিছু ব্লেন্ড করে দিই না, সব হাতে কেটে কুটে দিছি, একদম লাউ থেকে শুরু করে পেঁয়াজ মরিচ সব কিছু। লাউটারে দিয়ে একেবারে সব কিছুর সাথে ভালোভাবে মাখাই নিছি। যেহেতু লাউ চিংড়ি খাবো, লাউর সাথে চিংড়ি মাছের একটা ভালো সম্পর্ক না হলে লাউ চিংড়ি মজা লাগবে? লাউ যেহেতু নরম জিনিস, 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবার লাউয়ের ঝোলটা একটু ঘন ঘন করতে হবে। এর জন্য আপনার করতে হবে কি, ঘরে ময়দা অথবা চালের গুঁড়ো যেটা থাকে সেটা নিয়ে পানি দিয়ে এভাবে গোলাই দিবেন। গোলায় কি করবেন, ওই লাউ চিংড়ির মধ্যে দিয়ে দিবেন। এতে করে লাউ চিংড়ি আর পাতলা হবে না, খেতে একদম মাখো মাখো হবে, খেতে একদম জমে ক্ষীর হবে। এই যে আমি চালের গোলাগুলো দিয়ে ভালোভাবে একটু মাখাই টাখাই দিয়ে 2 মিনিটের জন্য আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। এতে করে কি হবে, দেখতে সুন্দর লাগবে আর খেতে একটা মাখো মাখো ভাব আসবে। উপর দিয়ে আবার ধনিয়া পাতা ছিটিয়ে দিলাম। আমার ধনিয়া পাতার স্মেলটা কিন্তু ভীষণ ভালো লাগে, আমি সব তরকারিতে ধনিয়া পাতা দিয়ে দিই। আমার লাউ চিংড়ি তরকারি একেবারে রেডি হয়ে গেল। বৃষ্টির দিন হয়েছে তাতে কি হয়েছে, অপেক্ষা করতে পারতেছিলাম না লাউ চিংড়ি খাওয়ার জন্য। এখন এই লাউ চিংড়ি দিয়ে গরম গরম এক থালা ভাত খাবো। গরমের সময় শখ করে নিয়েছিলাম এই এখন যে গরমের সময় লাউটা খেয়ে শরীর ঠান্ডা করবো, কি আর করার। যেহেতু এই সময় বৃষ্টি পড়তেছে, বৃষ্টি দেখবো আর এক প্লেট গরম গরম ভাত নিয়ে লাউ চিংড়ি দিয়ে মাখিয়ে মাখিয়ে খাবো, কি আর করবো বলুন।